আপনার কি দাঁত দিয়ে নখ কাটার বদঅভ্যাস আছে? বা নাক খোঁচানো বা কারো কথার মাঝখানে তর্ক করার এসব বাজে অভ্যাস বা এসব বদঅভ্যাস বাদ দেওয়ার জন্য ঝাড়ি খেয়েছেন কখনো? তবে জেনে রাখুন, আপনি কিন্তু একা নন। বিভিন্ন দেশে এমন অনেক মানুষ আছে যাদের এই বাজে অভ্যাসগুলো আছে। আমাদের দেশের মানুষের মতো পৃথিবীর বাকি দেশের মানুষের বদঅভ্যাসের ব্যাপারে জানেন কি? আজকে জানাবো বিভিন্ন দেশের মানুষের বদঅভ্যাসের কথা। তবে জেনে রাখুন, আমি কিন্তু এসব দেশের সবার বদঅভ্যাসের কথা বলছি না, অন এন অ্যাভারেজ বেশিরভাগ মানুষের বদঅভ্যাসের কথা বলছি। তাই ভুল বুঝে কেউ অফেন্ড হবেন না please. Number one, late comer India. প্রতিবেশী দেশ ভারত, এদেশের মানুষেরা পরিচিত লেট কামার হিসাবে। সবকিছুতেই তাদের দেরি করা চাই, যে কোনো অনুষ্ঠানেই হোক বা অন্য কিছুতে। সে দেশের অনেক মানুষ মনে করে যে দেরিতে যাওয়াটা ক্রেডিটের ব্যাপার। নাম্বার টু, ঝগড়ুটে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আর কিছু না হোক তাদের ঝগড়া নিয়ে বেশ পরিচিত। ঝগড়ায় পটু এরা। কথায় আছে তর্ক চলে এদেশে, এটা তো আর নতুন কিছু নয় আমাদের কাছে। রাস্তায় বের হলেই এটি তো প্রায় প্রতিদিনের দৃশ্য। নাম্বার থ্রি, পড়াশোনার চাপ সাউথ কোরিয়া। বাচ্চাদেরকে সবসময় পড়াশোনার চাপে রাখাকে রীতিমতো বদভ্যাস বানিয়ে ফেলেছে সাউথ কোরিয়ানরা। স্কুল কলেজ থেকে শুরু করে একদম ছোট বাচ্চাদেরকেও ক্রমাগত চাপ দেওয়া হয় পড়াশোনার জন্য। সাউথ কোরিয়ায় এই বাজে অভ্যাসটি খুব প্রচলিত। নাম্বার ফোর, ঘরে পড়ে থাকা পাকিস্তান। কাজ ছাড়া সারাদিন ঘরে চিত হয়ে পড়ে থাকাকে বদভ্যাস ছাড়া আর কি বলবেন? পাকিস্তানিরা এই কাজে ওস্তাদ। সারাদিন চিত আর কাত হয়ে বিছানায় পড়ে থাকে এরা। নাম্বার ফাইভ, অতিরিক্ত junk food Canada. Junk food কার না পছন্দ? মজার মজার ফ্রেঞ্চ ফ্রাইজ, বার্গার, পিৎজা লোভ সামলানোই দায়। তবে মাত্রাতিরিক্ত খেলে সেটা বদভ্যাসের মধ্যেই পড়বে, তাই না? আর এই বদভ্যাসই আছে ক্যানাডিয়ানদের। নাম্বার সিক্স, ঢেকুর তোলা ভিয়েতনাম। খাবার পরে একটা তৃপ্তির ঢেকুর, আহ কি শান্তি, তাই না? আপনার জন্য শান্তি হলেও অন্যের জন্য মোটেও শান্তি না। ভিয়েতনামের মানুষের সেই আক্কেল জ্ঞান বলতে কিছুই নেই। সারাক্ষণই ঢেকুর তোলার এই বদভ্যাস আছে ভিয়েতনামের মানুষদের, তাও আবার সবার মুখের সামনে। নাম্বার সেভেন, সারাক্ষণই সেলফি ফ্রান্স। ফ্রান্সের লোকজন আইফেল টাওয়ারের আশেপাশে সেলফি তুলবে, এটা একটা সাধারণ ব্যাপার। তবে সারাক্ষণই যদি কেউ সেলফি তুলতে থাকে তবে তা তো বিরক্তিকর হবেই। এই কাজটিই করে ফ্রান্সের মানুষজন। নাম্বার এইট, সোশ্যাল মিডিয়া ভক্তি আমেরিকা। সোশ্যাল মিডিয়া নিয়ে খুব বেশি মাথা ব্যথা আমেরিকানদের। কি পোস্ট করবে, কয়টা লাইক পড়লো, সারাক্ষণ এ নিয়েই ব্যস্ত তারা। এতই ব্যস্ত যে এটিকে তারা বদভ্যাস বানিয়ে ফেলেছে। নাম্বার নাইন, নাক খোঁচানো সিঙ্গাপুর। আপনার সামনে যদি কেউ নাক খোঁচাতে থাকে তবে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই ঘেন্না করবে। তবে দূরে থাকুন সিঙ্গাপুরের মানুষদের কাছ থেকে, কারণ সে দেশের বাসিন্দাদের বদভ্যাস হচ্ছে নাক খোঁচানো, তাও আবার যখন তখন যেখানে সেখানে।
নাম্বার টেন, মারপিট করা ড্রাইভার ইসরায়েল। এদেশের গাড়ির ড্রাইভারগুলো খুব মারপিট করে, সবসময় আক্রমণ করার জন্য যেন তৈরি হয়ে থাকে এরা। ইসরায়েলের মানুষদের এই এক বদভ্যাস, আর তারা গাড়ি নিয়ে বেরোনো মানে যে কাউকে না কাউকে অ্যাটাক করার জন্যই বের হচ্ছে। নাম্বার ইলেভেন, অধৈর্য স্পেন। ধৈর্যের পরীক্ষা নিলে ফেল করবে এদেশের মানুষ, কেননা এদের বদভ্যাসই হচ্ছে এরা অধৈর্য, ধৈর্য রাখতে পারে না স্পেনের বাসিন্দারা। নাম্বার টুয়েলভ, মুখের উপর কথা বলা জার্মানি। মুখের উপর কথা বলে দেওয়া জার্মানিদের বদভ্যাস। খুবই স্ট্রেট ফরওয়ার্ড হিসেবে পরিচিত তারা। মুখের উপর যা ইচ্ছা তাই বলে দেওয়ার বদভ্যাস আছে তাদের। নাম্বার থার্টিন, দেরি করে আসা ইন্দোনেশিয়া। লেট কামার হিসেবে পরিচিত ইন্দোনেশিয়ানরা। যে কোনো জায়গায়, সেটা হোক অফিস, আদালত বা স্কুল কলেজে, সব জায়গায় তারা দেরি করে যাওয়ার খেতাব আছে ইন্দোনেশিয়ান মানুষদের। নাম্বার ফোরটিন, কুসংস্কারে বিশ্বাসী নেপাল। কম বেশি সবার মধ্যে কুসংস্কারের ছোঁয়া থাকলেও এদিক দিয়ে এগিয়ে আছে নেপাল। তারা প্রচন্ড রকমের কুসংস্কারে বিশ্বাস করে। এই যেমন ধরুন, জট বাঁধা চুল কাটলে মানুষ মারা যাবে, এটাই তারা বিশ্বাস করে। এমন ধরনের অদ্ভুত অদ্ভুত কুসংস্কারে বিশ্বাস করে নেপালিরা। নাম্বার ফিফটিন, শব্দ করে খাবার খাওয়া নাইজেরিয়া। গপাগপ করে কেউ যদি পাবলিক প্লেসে খাবার খায় বা খাবার টেবিলে বসে যদি জোরে জোরে কেউ খাবার চাবাতে থাকে, তাহলে কেমন লাগবে বলুন তো? এ কাজটি করে নাইজেরিয়ান মানুষরা। শব্দ করে জোরে জোরে খাওয়ার মতো বদভ্যাস বোধ হয় আর নেই। Number sixteen, smoking China. বিশ্বে অনেক দিক থেকে এগিয়ে থাকলেও বদভ্যাসগুলো পিছিয়ে আনছে চায়নাকে, কেননা স্মোকিং হলো চায়নার বদভ্যাস। তারা এত পরিমাণে ধূমপান করে যে এটি তাদের জাতীয় বদভ্যাসে পরিণত হয়েছে। নাম্বার সেভেন্টিন, মদ্যপান আয়ারল্যান্ড। বাহিরের দেশে মানুষ কম বেশি সবাই মদ পান করে, তবে আয়ারল্যান্ডবাসী যেন মদে ডুবেই থাকে সারাক্ষণ। এত পরিমাণে মদ পান করে এরা যে এটি তাদের জাতীয় বদভ্যাসে পরিণত হয়েছে। নাম্বার এইটিন, মারামারি আর্জেন্টিনা। পান থেকে চুন খসলেই মারামারি শুরু করে দেয় আর্জেন্টিনার বাসিন্দারা। তারা বদভ্যাসের খাতায় নাম লিখিয়েছে তাদের মারামারির জন্য। কথায় কথায় মারামারি করতে উঠে পড়ে এরা। নাম্বার নাইনটিন, ট্রাফিক আইন ভঙ্গ করা মালয়েশিয়া। সবাই অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে ট্রাফিক রুলস মেনে চলে, কিন্তু মেনে চলে না মালয়েশিয়ানরা। সবসময় ট্রাফিক রুল ব্রেক করার তালে থাকে এরা। নাম্বার টোয়েন্টি, ঘুষ। ঘুষ খাওয়া নাইজেরিয়া। ঘুষখোর হিসেবে নাম দেওয়া যায় নাইজেরিয়ানদের। লুকিয়ে লুকিয়ে ঘুষ দেওয়া ও খাওয়া তাদের একটি বাজে অভ্যাস। কোনো দরকার বা কাজ তাড়াতাড়ি করার জন্য বা অবৈধ কাজ করার জন্য ঘুষ নেয় তারা। টোয়েন্টি টু, অস্ট্রেলিয়া। পয়সা খরচ। টাকা থাকলেই উড়াতে হবে এমন তো কোনো কথা নেই, তবে টাকা না থাকলেও ওড়ায় অস্ট্রেলিয়ানরা। তারা টাকা পয়সা এতটাই বেশি অযথা খরচ করে যে এটি তাদের বদভ্যাস হয়ে দাঁড়িয়েছে। টোয়েন্টি টু, নখ কামড়ানো যুক্তরাজ্য। নখ কামড়ানোর মতো বাজে অভ্যাস আছে যুক্তরাজ্যের নাগরিকদের। তারা সারাক্ষণই কামড়ে যাচ্ছে হাতের নখ। কি যে মজা পায় কে জানে।
Twenty three, masturbation Netherlands. মাস্টারবেশনের মতো কাজটি কে কে করে তা আমি জানি না, তবে এরকম কাজ করে নেদারল্যান্ডসের মানুষ হরহামেশাই। এসবের প্রতি তাদের বিশেষ আগ্রহই এটিকে বদভ্যাসে পরিণত করেছে। এরকমই এক অদ্ভুত বদভ্যাসের শিকার নেদারল্যান্ডসের মানুষেরা। টোয়েন্টি ফোর, টয়লেটে অযথা সময় পার, জাপান। ঘন্টার পর ঘন্টা টয়লেটে বসে থাকে জাপানিরা, কি করে কে জানে। টয়লেটে প্রচুর সময় নষ্ট করা তাদের একটা বদভ্যাস। অনেক কাজে পারদর্শী হলেও টয়লেটই তাদের সব সময় নিয়ে নেয়। বদভ্যাস কোনো গর্বের বিষয় না। আপনি অনেক কাজেই পারদর্শী হতে পারেন, কিন্তু আপনার এই বদভ্যাসই আপনাকে আপনার লক্ষ্য থেকে সরিয়ে আনতে পারে। জীবনে পিছিয়ে পড়তে পারেন শুধু একটি মাত্র বদভ্যাসের কারণেই। তাই আমাদের উচিত বদভ্যাসগুলো দূর করার চেষ্টা করার। একদিনে তো আর সম্ভব নয়, ধৈর্য ধরে সময়ের সাথে আস্তে আস্তে তা দূর করতে পারলেই জীবনে সফলতা পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।